আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হোন্ডা মোটর হাউস থেকে বলছি। আমাদের 5-6 দিন আগে একটা হোন্ডা সুপার কাপ পড়েছিল, এটা বেশ কিছু কাজ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু কাজগুলো কমপ্লিট হয়ে গেল। যেমন কাজ ছিল বলতে গাড়ির ইঞ্জিনের রিং পিস্টনের কাজ ছিল, ভ্যালভের কাজ ছিল, ব্রেকের কাজ ছিল, হ্যাঁ, মিটার কেবল, হেডলাইট, হ্যাঁ, তারপর পিছনের অন্যান্য কিছু কাজ ছিল। আলহামদুলিল্লাহ সবই রেডি হয়ে গেছে। এখন যিনি নিবে গাড়িটা, আমি কালকেও একটু চালিয়েছিলাম, আলহামদুলিল্লাহ পিক আপ দেওয়ার সাথে সাথে 60 উঠে যায়, স্পিড ভালো, গতি। আমি দুজন নিয়ে টেনেছি, পানির মতন চলে। আর সাইলেন্সারটাও অরিজিনাল আছে। সাইলেন্সারটা সব আগের গাড়ি তো, এগুলো গাড়ি আসলে যাদের কাছে থাকে খালি গাড়ি চালায়, গাড়ির যত্ন নেয় না। সাইলেন্সারটা ওই পিছনের চাকা খুলতে খুলতে আপনার ওই জায়গাগুলো ওই দাগ ফেলে গেছিলো। এটা অনেক গাড়িতেই থাকে, আপনি দেখবেন বসার কারণে দাগ হতে পারে, পায়ের জুতার কারণে দাগ হতে পারে। ওই আমার কাছে বিদেশি রাশিয়ান স্টিলের স্টিকার ছিল, এটা মেরে দিয়েছি। ওইটা আর কোনো এখন আর জংও আসবে না, আর কোনো কিছু আসবে না। কিন্তু সাইলেন্সার মোটামুটি বেশ ফ্রেশ আর অরিজিনাল স্টিকার ইয়ে, কিন্তু এটা হোন্ডার অরিজিনাল। আর গাড়ির আর কোনো আল্লাহ রহমত আর কোনো সমস্যা না। আর গাড়িটা আমরা সম্ভবত 34,500 টাকা দিয়ে ঢাকার বাইরে সেল করে ফেলেছি। একজন 2,000 টাকা অ্যাডভান্সও করে ফেলেছে। তা যাই হোক, গাড়িটা যিনি নিবে বেশ চালিয়ে আরাম পাবে আশা করি। হেডলাইটের আলো খুব যথেষ্ট ভালো আছে। আর পিক আপ দেওয়ার সাথে সাথে বললাম না, জায়গা খালি থাকলে অন্তত পক্ষে 60 স্পিড উঠানো যায়, আর কোনো জটিলতা নাই আল্লাহর রহমতে। তা এছাড়াও আমাদের কাছে বেশ কিছু আরও কয়েকটা বাইক আছে, আস্তে আস্তে করে রেডি করছি। একটা পাকিস্তানি 80 আছে, একটা হোন্ডা সিডিআই লাস্ট মডেল আছে, একটা পাওয়ার 90 আছে। হ্যাঁ, কয়েকটা পাওয়ার 90 গাড়িটা খুব সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন আছে, অ্যালোরিম চাকা, digital number plate, smart card করা, হ্যাঁ, ওইটাও খুব ভালো আছে। আর এটা আমাদের 34,500 দিয়ে আমরা বিক্রি করে ফেললাম। তো যাই হোক, কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই আরও অন্যান্য যেগুলো আছে, যেমন পাকিস্তানি 80, পাওয়ার 90, পাওয়ারটা ওইটাও কিন্তু পাকিস্তানি প্রতিষ্ঠানই, বাংলাদেশে অ্যাসেম্বল করছে বলে রেটগুলো অনেক পড়ে গেছে। এটা আবার digital number plate, smart card করা, সেলফ স্টার্ট গাড়ি, ইঞ্জিন টোটাল নতুন করে সমস্ত কাজ করা হয়েছে। আর গাড়ির ইঞ্জিন কন্ডিশন এতটাই ভালো আছে যে ক্লাচ ছাড়লে সামনের চাকা উপরে উঠে যায়, একদম এক হাত মতন উপরে উঠে যায়, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। হ্যাঁ, আর টোকায় টোকায় স্টার্ট হয়, ব্যাটারি ট্যাটারি সব নতুন দেওয়া হয়েছে। তো ওইটা আর সিডিআই গাড়ি আর হচ্ছে হলো পাকিস্তানি 80, তিনটা গাড়ি আমাদের হাতে আপাতত লাইনে আছে। তা যাই হোক, আজ এই পর্যন্ত রাখি তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।